ভারতের গৃহপালিত নেতা রবি ভাই মাইন খাইলে খান, ভাই রক্ত দিছি আমি, আমার গা জ্বলে, কিন্তু আমি মৃত্যুর মুখ থেকে ফেরত আসছি, উনি দয়া করে আমাকে ফেরত আনছেন। আমার পেইনটা আরেকজনের ফিলিংসটা পেইনটা একরকম হবে না। কিভাবে এই গৃহপালিত সালাউদ্দিন সাহেব বলেন যে তার কিছু যায় আসে না, বিচ্ছিন্ন ঘটনা। আপনি অশিক্ষিত ভালো কথা থাকেন, আপনার ছেলেটাকে শিক্ষিত করেন, তাকে রাজনীতিতে দেন। You are a duffer class one, you will remain duffer class one. শ্রদ্ধার সাথেই বলছি কথাটা, কাউকে এই করছি না, because we need politicians to direct the nation. But আপনি আপনার মান সম্মান খোয়াচ্ছেন। কিভাবে বলতে পারে একজন নেতা? একজন ভাইরা প্রশ্ন করেছেন, অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। এই প্রশ্ন থেকে আমরা কি বুঝি? যে জনগণ সব বুঝে, পলিটিক্স অ্যানালাইসিস করতে তারা খুব ভালোভাবেই বুঝে, কিন্তু আমরা বা প্রশাসনে যারা আছেন বা রাষ্ট্রযন্ত্রে যারা আছেন এবং রাজনীতিবিদ যারা আছেন সিনিয়ররা, তারা কিন্তু বুঝি না। মানুষ যে বুঝে সবকিছু, এটা আমরা বুঝি না, বা আমার মতো আমার চেয়ে বয়স্ক যারা আছেন তারা বুঝেন না। এখানেই কিন্তু একটা অন্ধকার, এখানে কি একটু একটা মানে একটা ধোঁয়াশা আছে যে সামনে কি হবে। তো এটা প্রশ্নের আর উত্তর দেওয়ার কিছু নাই, প্রশ্নগুলো যথাযথ উত্তরও তারা জানেন, আমিও জানি। তো এইগুলো হচ্ছে যে মানুষ মারা, পিপলস লাইফ ম্যাটার্স। মানুষ মারা ফেলবেন আর বলবেন বিচ্ছিন্ন ঘটনা, সেটার বিচারের জন্য একজন রাজনীতিবিদ হিসেবে আপনার ভয়েস রেইজ করতে হবে। আপনার ছেলেটাকে যদি মারা যাইতো বা আল্লাহ না করুক আহত হয়, তো আপনি কি করতেন? এখানে বুঝতে হবে সবাইকে, পুরানো দিন ভুলে, দিনগুলা ভুলে যান। এই যে বারবার আমি বলছি, অনেকগুলো অনুষ্ঠানে আমি বলেছি, পুরানো ধ্যান ধারণা ফেলে দেন, আপনি অচল। আরে ছোটকালে আমরা যেই জিনিস ব্যবহার করছি সেগুলো কি এখন চলে? শচীন্দ্র ডাক্তারের কাছে যাইতাম, মা নিয়ে যাইতো জ্বর হইলে, মাটির ঘরে একটা তার হাসপাতাল ছিল, সে ছিল ঢাকা মেডিকেলের কম্পাউন্ডার, ওই ওষুধ পাউডার দিয়ে বানায়া বোতলের গায়ে তা কাগজ কাটা দাগ লাগায় দিত। ওই যুগ চলে গেছে না? এখনো কি ওই ওষুধ খাই আমরা? তারপর আসলো ট্যাবলেট, তারপর সিরাপ, এখন ইনজেকশন, মডার্ন কত কিছু। তো এখন যদি আমি খুঁজি যে আমার ওই শচীন্দ্র ডাক্তার কই ওই রকম লিকুইড ঘরে বানায়া দিবে, তাহলে তো হবে। আমাদের রাজনীতিবিদদের অবস্থাটা হচ্ছে ওই ওইটাই, ওই একাত্তর, ওইটাই বেচা খাইতেছি। মানে জাতিকে আর কত, আপনি অশিক্ষিত ভালো কথা থাকেন, আপনার ছেলেটাকে শিক্ষিত করেন, তাকে রাজনীতিতে দেন।
You are a duffer class one, you will remain duffer class one. শ্রদ্ধার সাথেই বলছি কথাটা, কাউকেই করছি না, because we need politicians to direct the nation. But আপনি আপনার মান সম্মান খোয়াচ্ছেন। কিভাবে বলতে পারে একজন নেতা, ভারতের গৃহপালিত নেতা, রবি ভাই মাইন খাইলে খান, ভাই রক্ত দিছি আমি, আমার গা জ্বলে, কিন্তু আমি মৃত্যুর মুখ থেকে ফেরত আসছি, উনি দয়া করে আমাকে ফেরত আনছেন। আমার পেইনটা আরেকজনের ফিলিংসটা পেইনটা একরকম হবে না। কিভাবে এই গৃহপালিত সালাউদ্দিন সাহেব বলেন যে তার কিছু যায় আসে না, বিচ্ছিন্ন ঘটনা। তো এগুলা আসলে বন্ধ করেন। এই যে রাজ ছেলেরা আমাদের শিখাইলো, এই সেই পাঁচই আগস্টের পূর্বের ধ্যান ধারণাতেই এখনো আমাদের সবগুলা দল, বিএনপি কি, জামাত কি, জাতীয় পার্টি কি, এগুলি সবগুলা নাখান্দা সব এইভাবে। আরে নতুন চিন্তা করতে শিখেন, ভালো কিছু শিখেন। আমরা পুরাণকে বর্জন করব, পুরানো ধ্যান ধারণা বর্জন করব, এভাবে শিখেন। আমরা সভ্য কিছু চাই, জাতিটাকে আর মারামারি হানাহানিতে দেখতে চাই না। একটা হচ্ছে পুলিশ ভাইদেরকে বলবো, যত হোমরা চোমরাই আপনাকে আদেশ দেন, সকল পুলিশ ভাই যারা শুনবেন বা শুনতে পাবেন অন্যদেরকেও জানাবেন, আমি এটা বলে দিচ্ছি, কারণ আমি রাষ্ট্রের নাগরিক, আমি রক্ত দিয়েছি, আমার বলার অধিকার আছে। এই দেশের জন্য আমি শেষ তক লড়ে যাব। কোনো এক মাস কমপক্ষে তদন্ত ছাড়া কাউকে অ্যারেস্ট করতে যাবেন না, হেনস্থা করতে যাবেন না, সে জুলাই যোদ্ধা হোক বা সাধারণ নাগরিক হোক। এখনো এখনো কেন এখনো বিক্রম পুরীকে জামিন দেওয়া হচ্ছে না? ফাইন, সে যদি অপরাধ করে আইনে প্রমাণ হবে, প্রমাণ আদি হাজির করুন, তাকে জামিন পাওয়ার অধিকার আছে, সে তো খুনের আসামি না, কেন তাকে দিচ্ছেন না জামিন? জামিন পাওয়ার তার পূর্ণ অধিকার আছে, জামিন দিতে হবে। এবং আরো একটা জিনিস আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব, এখনো এই স্বাধীন দেশে পুরানো মামলায় অনেক আলেম ওলামা জেলে জেলে পচতেছে। নতুন করে অনেক জুলাই যোদ্ধারা বিভিন্ন ফলস মামলায় জেলের ভিতরে আছে। এই যে কি তসলিমা কি যেন নাম, এই সুরভি সেদিন খবর এনে দিল গাজীপুর জেলখানায় একটা মেয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, সে ওইখানে দেড় মাস যাবৎ পচতেছিল, দেড় মাস দুই মাস আগে কিন্তু মিডিয়াতে আসছিল, তাকে পাওয়া যাচ্ছে না, বাপ মাও পাচ্ছে না। ভাই কি রাষ্ট্র? রাষ্ট্র তার নাগরিকের নিরাপত্তা দিবে, নাগরিক হারিয়ে গেলে রাষ্ট্র তাকে খুঁজে বের করবে, কিন্তু কি সে জেলে গিয়ে পেল। এই লজ্জা কোথায় রাখি? তো পুলিশ ভাইদের বলবো, আপনাদেরকে যাতে কেউ অতীতের মতো ব্যবহার করতে না পারে। পুলিশ ভাইরা, আপনার একটা সম্মান আছে ব্যক্তিগতভাবে, আপনি জনগণের হয়ে কাজ করবেন এবং বিবেকবিহীন আর কোনো কিছু করবেন না। আমরা সেই পুরানো ধাঁচের মন মানসিকতায় আপনারা আর থাকবেন না, নতুন করে চিন্তা করুন, কারণ আপনার সন্তান আছে, আজকে আপনি নাগরিকের জন্য কাজ না করবেন, কালকে এই ভুল সিস্টেমের শিকার আপনার সন্তানও হবে। অতএব কোনো হোমরা চোমরা পলিটিক্যাল লিডার আগামী বা ভবিষ্যৎ সরকারের বা রাষ্ট্রযন্ত্রের কোনো এজেন্সির কারো কথা শুনবেন না। আপনার নিজের বিবেক, ইনসাফ এগুলা অনুযায়ী কাজ করবেন মাঠে এবং সেই অনুযায়ী করবেন। তো আমাদের রাজনীতিতে মন মানসিকতাটা পরিবর্তন করা দরকার। একটা সে মারা যাবে, বিএনপির একটা কর্মী মারা গেল কালকে না পরশু দিন, কেন ভাই? আর সালাউদ্দিন সাহেব এইভাবে কথা বললেন নিজ দলের কর্মীর জন্য। আরে ভাই, উনি তো আপনার দলের কর্মী, আমি ওনার জন্য চিল্লাচ্ছি।
উনি স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দলের নেতা ছিলেন, ওনাকে মেবি বহিষ্কার করা হয়েছিল কয়েকদিন আগে।
হ্যাঁ, স্বেচ্ছাসেবক দল তো বিএনপিরই একটা অঙ্গ দল।
হুম, বিএনপি অঙ্গ সংগঠন।
তো এখন কিভাবে নিজ নিজ দলে, হ্যাঁ নিজ দলের কর্মীর জন্য এইভাবে বলতে পারলেন? তাহলে দলের কর্মীরা বুঝুক যে কে তার নেতা, নেতা হয়ে তার কর্মীদের জন্য কতটুকু ফিল করে। এটা লজ্জার বিষয় না? একটা নেতার জন্য তো এটা লজ্জার বিষয়। আমাদের কাছেই খারাপ লাগে, আমি তো রাজনীতি করি না। তো এটা দেখেন, এই যে রবি ভাইও তো এম্বারাস ফিল করবে আজকে আমার এই কথার জন্য, রবি ভাইও এম্বারাস ফিল করবে। রবি ভাইদের মতো কত ভালো ভালো নেতা আছে, কিছু কিছু মানে কিছু নেতার জন্য এই পুরা বদনাম হয়, একটা দলের বদনাম হয়। বিএনপি ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে আসতে পারতো নির্বাচনের জন্য, তার কোনো চিন্তাই করতে পারতো, চিন্তাই করতে হতো না। এখন দেখেন এই অনেকগুলা নেতাদের কথাবার্তায় গত দেড় বছরে দলের অবস্থা কি হয়েছে। দলকে তো কন্ট্রোল করতে পারেনি, ছোটখাটো বদনাম চাঁদাবাজি করে কামাইছে। আর দল কিছু কিছু নেতার হয়তো পাঁচ ছজন বা সাতজন আটজন হইতে পারে, এই ভারতপ্রেমী কথাবার্তা এগুলা সেগুলা আউল ফাউল টক করে তারা দলের কতটা ইমেজ ধ্বংস করছে। তারেক জিয়া আসার পরে এখন আস্তে আস্তে রিকভার হচ্ছে, ফাইন, গুড, ভালো লক্ষণ। কিন্তু সবচেয়ে বড় দল এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, এটা সবার প্রাণপ্রিয় দল। যে অন্য রাজনীতি করে তারও কিন্তু এই দলের প্রতি, এই দলের শহীদ রাষ্ট্রপতি জিয়ার প্রতি শ্রদ্ধা আছে, বেগম ম্যাডাম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা আছে। ভোট সে অন্য জায়গায় দিতে পারে, বাট ব্যক্তি মানুষের শ্রদ্ধা আছে। তো সেই দলটাকে এই অবস্থায় আজকে কারা পৌঁছাইল? আমার কষ্ট লাগে তো, আমি এই জন্য কথাগুলো বলছি। বিগত ষোলো বছর আমি মাঠে ছিলাম এদের সাথে, আমি ছিলাম, আমার ঘাম দিছি, রক্ত দিছি, আমি ছিলাম, সেই কষ্ট থেকে আমি কথাগুলো বলতেছি। এমন না যে আমি বিএনপির ডেড এগেনস্ট বা এগেনস্টে বলতেছি, নো, দলের এগেনস্টে না, আমি এই ব্যক্তিগুলার এগেনস্টে কথা বলতেছি। এই মানসিকতার পরিবর্তন আনতে হবে আমাদের সবার, রাষ্ট্রযন্ত্রে যারা চাকরি করছেন এবং পলিটিক্যাল যে সমস্ত সকল দলগুলা, ডান বাম ছোট বড় মধ্যম সকল দলের মধ্যে এটা আনতে হবে। এখন এই যে আশা করি সবাই সামনে যে ভোটটা আছে, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন, একটা গণতান্ত্রিক ধারায় ফেরত আসুক, দেশটা সুষ্ঠুভাবে চলুক, সুন্দরভাবে চলুক। আগামীতে যে সরকার আসবে তার উপর অনেক দায়িত্ব আছে দেশটাকে নতুন করে গঠন করার জন্য, নতুন বন্দোবস্ত, নতুন কালচার তৈরির জন্য, আধিপত্যবাদ বিরোধে বিরোধী চেতনা নিয়ে কাজ করবে, জুলাই চেতনা নিয়ে কাজ করবে, দেশে ইনসাফ মানুষের জন্য কাজ করবে, দেশের উন্নতির জন্য কাজ করবে, এটাকে দেশের পররাষ্ট্রনীতি বদলাবে, প্রতিরক্ষা নীতি আরো শক্তিশালী করবে। অনেক বিস্তর কাজ আছে আন্তর্জাতিক পর্যায়ে, ভালো ভালো কাজ করতে হবে, কূটনৈতিক দক্ষতা বাড়াতে হবে দেশের, অনেক কাজ আছে, বিস্তর কাজ। এই কাজগুলোর কথা কেউ কিন্তু চিন্তা করে না। দেখেন সেই পুরানো ধ্যান ধারণাতে এরে মারে ওরে ধরে, এই করে সেই করে, আ কথা কুকথা বলে, এইটা তো এই জন্য তো এভাবে করলে তো আর সামনের দিকে আগানো যাবে না।
জি।
আমাদেরকে ভালো কিছু, নতুন কিছু চিন্তা করতে হবে।